ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে আমি।
হে কী বাড়ির সব ভালো? ভালো তো থাকতেই হবে, কারণ তোমরা আমার ফ্যামিলি মেম্বার। তো আমি এই চ্যানেলটা বানিয়েছি কিছুদিন আগেই, বাট এটাই আমার নতুন ভিডিও এবং my first vlog. আমার নাম সবুজ এবং আমি একটা একান্ত গ্রাম থেকে বিলং করি। আমার গ্রামের নাম খড়াদহ, এটা খানাকুল থানার অন্তর্গত। তো আমি ওখান থেকে ভিডিও বানাচ্ছি। যাদের ভালো লাগছে অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আপনাদের একটু একটু ভালোবাসায় আমাকে অনেকটাই অনেকটাই মোটিভেট করবে ভিডিও বানানো। আগের যে চ্যানেলগুলো ছিল সেটা সম্পর্কে কিছু কিছু কোনো কোনো দিন আমি শেয়ার করব অবশ্যই। তো এটাই বলবো যে আমাকে সবাই সাপোর্ট করো এবং পাশে থাকো। এখন নতুন, আমি অনেক নতুন, আপনাদের সাপোর্ট পেলে আমি হয়তো আরও উঁচু জায়গায় আমি পৌঁছাবো আশা রাখছি। কিছু সিনেম্যাটিক শট দেখতে দেখতে শেষ করছি আমার এই ছোট্ট ভিডিও।
কথা দিয়ে যায়, ছায়া হয়ে যায়। তোর মতো কোনো একটা।